আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় বাংলা বানান দুই। আজকে আমরা তিনটা নিয়ম শিখব। একটি হলো আলি প্রত্যয়যুক্ত শব্দ, সেগুলোতে সবসময় হ্রস্ব ইকার হবে, যেমন খেয়ালি, বর্ণালী, মিতালি, সোনালী, রূপালী, হেয়ালি ইত্যাদি। আমরা জানি যে সোনালী নামে একটি ব্যাংক আছে, রূপালী নামে একটি ব্যাংক আছে। যখন ব্যাংক থাকবে সেটা তাদের গ্যাজেটভুক্ত বা তাদের প্রতিষ্ঠানের নাম, সেক্ষেত্রে তারা দীর্ঘ ই দিয়ে লিখে থাকে। রূপালী নামেও দীর্ঘ ই থাকতে পারে, তো সেখানে আমরা সেটা ব্যবহার করব, কিন্তু আমরা লেখার সময় হ্রস্ব ইকার ব্যবহার করব। সোনালী, রূপালী, হেয়ালি, খেয়ালি, বর্ণালী, মিতালি। এরপরের প্রত্যয়টি হচ্ছে বলি বা আবলি। আবলিতে থাকবে হচ্ছে গ্রন্থাবলী, প্রশ্নাবলী, পুস্তকাবলী, নিয়মাবলী, শর্তাবলী। সবগুলোতে হ্রস্ব ইকার ব্যবহার করে থাকবো আমরা। এগুলোতে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব। এরপরে আছে অঞ্জলি। অঞ্জলি এটার মধ্যে সবসময় হ্রস্ব ইকার ব্যবহৃত হয়, যেমন গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, জলাঞ্জলি, পুষ্পাঞ্জলি। গীতাঞ্জলি এইটি বিভিন্ন পরীক্ষায় বারবার এসে থাকে, শ্রদ্ধাঞ্জলি এটিও এসে থাকে। হ্রস্ব ইকার এগুলো হলো গীতাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, অঞ্জলি, জলাঞ্জলি, সবগুলোতে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব।